নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে চলে আসি। দীর্ঘ 26 বছর ধরে কিন্তু আমি এই কাজগুলো করে আসছি, কারণ মানুষ ফল পাচ্ছে, উপকার পাচ্ছে, তারা কিন্তু রেজাল্ট পাচ্ছে, আপনারাও কিন্তু পাবেন। একবারের জন্য অবশ্যই যোগাযোগ করে নিন, যে কোনো সমস্যা থাকুক, যত বড় সমস্যা থাকুক, ঠিক আছে? কারণ সমস্যা যদি পুষে রাখেন সেটা কিন্তু আপনার জিনিসটা কিন্তু বড় আকার ধারণ করবে, তাই না? অবশ্যই অল্প থাকতে সমস্যা সমাধান করে নিন। অবশ্যই কিন্তু আপনারা আমার হেল্প কিন্তু সবসময় পাবেন, সব সময়ের জন্যে পাবেন। অতীত, বর্তমান, ভবিষ্যৎ আমি কিন্তু মানুষকে পুরো প্রেডিকশান করে দিই, যেখান থেকে আপনারা কিন্তু সুস্থ থাকতে পারবেন এবং সমাধান পাবেন। আচ্ছা, আজকে বলবো, আপনি যদি কোনো জায়গায় সম্মান পাচ্ছেন না, কোনো জায়গায় গেলে আপনি ছোট হচ্ছেন, কোনো জায়গায় গেলে উপযুক্ত ব্যবহার আপনি পাচ্ছেন না, যেটা আপনি আশা করছেন সেই ব্যবহারটা কিন্তু আপনার সঙ্গে করছে না। দেখা যাচ্ছে আপনার সঙ্গে খুব বাজে ব্যবহার করছে, আপনাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, আপনাকে কেউ সেইভাবে রেসপেক্ট করছে না, সেইভাবে কেউ ভালোবাসা দিচ্ছে না, সেখানে কিন্তু আপনি খুব ছোট হচ্ছেন বা আপনি খুব দুঃখ পাচ্ছেন, বা সেখানে আপনার কিন্তু আর ভালো লাগবে না, সেটা কর্মক্ষেত্রেই হোক, যেখানেই হোক, ঘরেই হোক, তাই না? সেক্ষেত্রে বলবো আপনি কি করবেন, যেটা করে কিন্তু আপনি মানুষের কাছে সম্মান পাবেন, উপযুক্ত সম্মান পাবেন, এবং আপনাকে যারা অবহেলা করছিল তারা আর অবহেলা করবে না, যারা আপনাকে অসম্মান করছিল তারা আপনাকে আর অসম্মান করবে না। আপনি কিন্তু যে কষ্টটা পাচ্ছিলেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসবেন, ঠিক আছে? বহু মানুষ আছে কষ্টে আছে, দুঃখে আছে, হয়তো কোনো কারণে সে সেইভাবে তার হয়তো জন্মছকে ডিস্টার্ব আছে, সে সেই কারণে ভালোবাসা পাচ্ছে না, মানুষের জন্য অনেক করছে তার সত্ত্বেও ভালোবাসা পাচ্ছে না, মানুষের পাশে বিপদের সময় দাঁড়াচ্ছে তার সত্ত্বেও সে মানুষের কাছে সেরকম রেসপেক্ট পাচ্ছে না, মানুষকে হয়তো অর্থ দিয়ে হেল্প করছে তার সত্ত্বেও হয়তো তাকে সেইভাবে কেউ পছন্দ করছে না, শুধু তার থেকে উপকার নিচ্ছে বা হেল্প নিচ্ছে বা সাহায্য নিচ্ছে, কিন্তু তাকে কিছু রিটার্ন দিচ্ছে না। তা সেক্ষেত্রে তো আপনার দুঃখ হতেই পারে, কষ্ট হতেই পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন, একটি রসুন নেবেন, একটি রসুন নেবেন, নিয়ে সেই রসুনটাকে আপনি একটা সেফটি পিন ঢোকাবেন রসুনের মধ্যে, রসুনের খোসাটাকে ছাড়িয়ে নেবেন, রসুনের খোসাটা ছাড়িয়ে নিয়ে তার মধ্যে আপনি কি করবেন, একটা সেফটি পিন ঢুকিয়ে দেবেন, একটা সেফটি পিন ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে দিয়ে একটা কাগজের মধ্যে নেবেন, সেই সেফটি পিন ঢুকানো সেই রসুনটাকে আপনি একটা কাগজের মধ্যে নেবেন, ঠিক আছে? কাগজের মধ্যে নিয়ে তার মধ্যে কিছুটা লবণ দিয়ে দেবেন, সেই কাগজের মধ্যে সেফটি পিন ঢুকানো রসুনটা দেবেন, তার উপর তার মধ্যে কিছুটা লবণ দেবেন, দিয়ে কাগজ হোক বা একটা কাপড়ের মধ্যে নেবেন যাতে ছিঁড়ে না যায়, কাপড়ের মধ্যে করলেও হবে, একটা সাদা পেপারের মধ্যে বা সাদা কাপড়ের মধ্যে, কাগজ রুমালের মধ্যে, সাদা কাপড়ের টুকরোর মধ্যে নিয়ে আপনি এটা কি করবেন, আপনার পকেটে রেখে দিন সব সময়, ঠিক আছে? সবসময় পকেটে রেখে দিন। যদি মনে করেন এটা নষ্ট হয়ে যাচ্ছে, নুনটা জল হয়ে গেছে বা রসুনটা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আবার নতুন করে আপনি একই নিয়মে আবার কিন্তু আপনি সেই সেফটি পিনের মধ্যে একটা খোসা ছাড়ানো রসুন ঢুকিয়ে আপনি একটা কাপড়ের মধ্যে রাখুন, তার মধ্যে লবণ দিয়ে আবার পকেটে মুড়িয়ে রাখুন বা মানি ব্যাগে রাখুন, হাত ব্যাগে রাখুন, পার্স ব্যাগে রাখুন, যেখানে আপনার সুবিধা রেখে আপনি বেরিয়ে যান। দেখুন মানুষের কাছে উপযুক্ত সম্মান পাবেন। কিছু না করেও কিন্তু আপনাকে রেসপেক্ট করবে, কিছু না করলেও আপনার জন্য কিন্তু সম্মান কিন্তু আপনার জন্য অপেক্ষা করবে। যারা আপনাকে অসম্মান করছিল দেখবেন তখন থেকে তারা কিন্তু সম্মান করা শুরু করে দেবে, ঠিক আছে? এই উপায়টা যদি আপনারা করতে পারেন, যে কোনো অসম্মানজনক কাজকে আপনি কিন্তু সম্মানজনকভাবে ফেরত নিয়ে আসতে পারবেন, এটা কিন্তু 100%, ঠিক আছে? অবশ্যই উপায়টি করুন, করে করে দেখুন, আপনারা কিন্তু খুব ভালো ফল পাবেন এখান থেকে, ঠিক আছে? আশা করি ভিডিওগুলো আপনাদের কেমন লাগবে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো আমি আবার আপনাদেরকে দেব যেখান থেকে আপনারা সফলতা পাবেন। কিন্তু আপনারা যদি আমাকে না জানান তাই ঠিক আছে, তাহলে কিন্তু আমি আপনাদের এই ধরনের ভিডিও যেখান থেকে আপনারা বহুদিনের সমস্যা ফেস করছেন সেখান থেকে কিন্তু বেরোতে পারবেন না। কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো এবং ভিডিওগুলোর থেকে আপনারা কতটা উপকার পাচ্ছেন অবশ্যই জানাবেন। আপনাদের পাশে আছি, পাশে থাকবো। আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান, কি জানতে চান, কি সমস্যা থেকে বেরোতে চান, অবশ্যই আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও জানতে চান, কি সমস্যায় আপনারা আছেন, তাহলে আমি সেই ধরনের ভিডিওগুলো আপনাদের দেবো যেখান থেকে আপনারা কিন্তু সমস্যার সমাধান পাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমি আপনাদের পাশে 100% আছি, ঠিক আছে? নমস্কার।